এবার পুনরায় ঘুরে দাঁড়াবার জন্য একটু চেষ্টা করছে। তখন কোরআনের এই আয়াতটা মনে পড়ল, কত ধান, গম, যব, নানা ফসলাদি ওখানে ছিল। ওয়াল আনফুস ওয়াত সামারাত। আল্লাহর ইচ্ছে হয়েছে এই ফসলাদি হয় পোকা দিয়ে অথবা বন্যা দিয়ে আমি শেষ করে দিব, মাটির সাথে মিশিয়ে দিব। আল্লাহ এরপরে বলছেন, বাশশির সাবিরিন, ধৈর্যশীল ব্যক্তি যারা, তাদের জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ। আর সুসংবাদ যে গ্রহণ করতে পারল ধৈর্যশীলদের কাতার শামিল থেকে, সে কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। তাহলে সব সময় আল্লাহর কাছে নিয়ামত পাওয়ার বড় উপকরণ হচ্ছে সবর। বলেন কি? সবর। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সবর এবং সালাতকে সফলতার মানদণ্ড হিসেবে উল্লেখ করলেন। অথচ আমরা জানি জান্নাতের চাবি হচ্ছে সালাত। আল্লাহ রাব্বুল আলামিন সফলতার দুটো বিষয় উল্লেখ করলেন, সবর এবং সালাতকে। ওই সবর এবং সালাতের দুই দুটি বিষয় আল্লাহ উল্লেখ করলেন। এই যে সিকোয়েন্স দিলেন, তার ভিতরে সালাতের আগে সবর উল্লেখ করলেন। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এখানে সালাতের আগে সবরকে তিনি উল্লেখ করলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সালাতের আগে সবরকে উল্লেখ করলেন, কারণ এক মানুষ সালাত পর্যন্ত পৌঁছার আগে তার পবিত্রতা অর্জন করতে হয়, উজু করতে হয়, গোসল করতে হয় প্রয়োজন সাপেক্ষে। কনকনে শীতে বরফ গলা পানি দিয়ে উজু করবেন কি না, এই যোগ্যতা আছে কিনা, সফর বের হচ্ছে প্রচন্ড তাড়াহুড়া, এর ভিতরে সালাতের জন্য সবর তার আছে কিনা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সালাতের আগে সবরকে তিনি তকদিম করেছেন। কোন কোন সময় সালাতের চেয়ে সবর গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ। এই সবরকে আল্লাহ তাআলা এত গুরুত্বের সাথে নিলেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা সবর করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পূর্ণ মাত্রার বিনিময় তিনি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পূর্ণ মাত্রার সবর তার জন্য যে সবর করে। এরপরে পঞ্চম নম্বরে পরীক্ষার উপকরণ বানিয়েছেন মিনাজ যাহাব, স্বর্ণ। যার ঘরে স্বর্ণ, পরীক্ষার উপকরণ বেশি। ওয়াল ফিদ্দা, রৌপ্য, পরীক্ষার উপকরণ। ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নিত ঘোড়া। অষ্টম নাম্বার, ওয়াল আনআম, গবাদি পশু।
এরপরে 9 নম্বর, ওয়াল হারস, চাষবাস, চাষাবাদ। এটা কোরআনুল কারীমের আয়াত, আল্লাহ তাআলা ধারাবাহিক নয়টি বিষয়ের উল্লেখ করলেন। 1 নম্বর প্রবৃত্তির ভালোবাসা। প্রবৃত্তির ভালোবাসার পর উল্লেখ করলেন প্রবৃত্তির ভালোবাসার অন্যতম নারী আসক্তি। 3 নম্বর সন্তান সন্ততি দিয়ে পরীক্ষা। 4 নম্বর অঢেল সম্পদ দিয়ে পরীক্ষা। এই অঢেল সম্পদের ব্যাখ্যা হতে পারে স্বর্ণ, রৌপ্য, চিহ্নিত ঘোড়া, চতুষ্চিহ্নিত ঘোড়া সবচেয়ে জনপ্রিয়, আকর্ষণীয় ছিল। তখনকার সময়ে স্বর্ণ, চাঁদি, রৌপ্য আকর্ষণীয় ছিল। তখনকার সময়ে গবাদি পশু লালন পালন আকর্ষণীয় ছিল। তখনকার সময়ে চাষাবাদ সবচেয়ে আকর্ষণীয় ছিল, ইনকামের বড় উপকরণ ছিল। বর্তমান সময়ে আপনারা যে যে লাইনে ব্যবসা করেন, সেটা বাবা আমরা মোল্লা মানুষ বুঝি না। আমরা তো মোল্লা মানুষ, আপনাদের কত ব্যবসার ধরন আছে, এই ব্যবসার ধরন তো আমরা বুঝি না। এই যে যার যার আকর্ষণীয় ব্যবসা আছে, বিল্ডিং তোলায় আকর্ষণ, নতুন গাড়ি কিনায় আকর্ষণ, নতুন মোবাইল কিনায় আকর্ষণ, দেশ ভ্রমণে আকর্ষণ, জামা কাপড় কিনায় আকর্ষণ, যার যেই জায়গায় যেদিকে ঝোঁক আছে, এই এই ঝোঁক আকর্ষণগুলা কোরআনের এই এই জায়গায় বসে যাবে। এই জন্য বলা হয় কোরআন মোর সাইন্টিফিক, মোর লেটেস্ট, কোরআন আপডেট। কেন? কোরআনের ওই জায়গায় ওই সময়ের জন্য আয়াতের নিদর্শনাবলীর উদাহরণ, সেই একই উদাহরণের জায়গায় আপডেট এই এক্সাম্পল। লেটেস্ট গাড়ি আপনার এটা ছাড়া চলে না, প্রতি 6 মাস পর পর গাড়ি বদলাতে হয় আপনাকে মডেল। আপনার ব্র্যান্ডের জিনিস ছাড়া আপনার গায়ে মানানসই মনে হয় না আপনার। আপনার বাড়ি ঘরে বিদেশি ফিটিং ছাড়া আপনার চোখ জুড়াই না। 10 আইটেমের খাবার ছাড়া আপনার শরীরে ঠান্ডা হয় না। এই জাতীয় যে মানুষের যেই যে বিষয়ের প্রতি আকর্ষণ আছে, এই বিষয়গুলো।